বসুন বসুন।
আলহামদুলিল্লাহ। চ্যাং চু চিং চ্যাং কা নিং পং।
এই গাইল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই কারে লইছস? কথা বুঝি না, এতে ব্যবসা করুন কেমনে?
কোনো অসুবিধা নেই স্যার, আমি আপনাকে সব বুঝিয়ে দেব। উনি হলেন চাইনিজ ব্যবসায়ী মিস্টার চিংচু, আর উনি হলেন শেখ সুলাইমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খারান, একজন একজন করে সারতাছি। আগে চাইনিজটার লয় কথা কইল, এইবার ক চাইনিজ পার্টির কি মাল লাগবো?
কিডনি।
কয় পিস?
দরকার অনেক, কিন্তু কেউ এতগুলো দিতে চায় না।
টাকা কত?
তা 50 লাখ।
মাল দিয়া যান, এক সপ্তাহ পর ডেলিভারি নিয়ে যান। ওই হালার পো, এইসব চ্যাং প্যাং পার্টি ধরবি না, সলিড ইউরোপের পার্টি ধরবি। বাগা হালারে। ওই শেখের পো, তোমার কয় পিস লাগবো? শেখের বাচ্চা কি কয়?
ওনার কাট পিস দিয়ে হবে না, পুরো মানুষ চাই। 20টা ছেলে বিদেশে নিয়ে গিয়ে কিডনি খালাস করবে।
দিয়া দে, টাকা দিয়া যাইতে ক।